শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বাজে এখন সকাল 5:30। কয়েকদিন আগে 5টার সময় যখন উঠছিলাম তখন মনে হচ্ছিলো যেন রোদ বেরিয়ে যাচ্ছে, আর আজকে 5:30টার সময় উঠেও দেখছি মানে ভালোভাবে সকাল হয়নি, একটু একটু কিন্তু অন্ধকার অন্ধকার ভাব থেকেই গেছে। তো যাই হোক, দেখো দরজা খুলেই দুয়ার ঘরে জল দিয়ে আগে ঘরগুলোকে ঝাড় দিয়ে নিলাম, তারপর তো বালতিতে জল নিয়ে চলে এলাম ঘর মোছার জন্য। তো দেখো এক ঢাকনা আমি ফিনাইল দিয়ে দিলাম। এবারে আমি সব ঘরগুলো আগে মুছে নেব, তারপরে বারান্দাটা মুছে নেব। ঘরগুলো মোছা হয়ে গেছে, আর এখন দেখো বারান্দাটাকে মুছে নিচ্ছি। আর আমি ঘরের কাজগুলো করছিলাম বলে দিদি বাইরের কাজগুলো করে নিচ্ছিল। ওই যে দিদি আজকে মারুলি দিয়েছে, আবার দিদি উঠোনগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছে। তো ঝাড় দেওয়া হয়ে যাবে, তারপরে চা করে নিয়ে চা খেয়ে আর কি ওরা স্কুলে যাবে। ভাগ্নেকে নিয়ে তো দিদি সকালবেলাতে স্কুলে যায়, তো সেই জন্য চা মুড়ি খেয়ে আর কি চলে যাবে। তো যাই হোক, দেখো বারান্দাটা মোছা হয়ে গেল, আর এখন আমি সিঁড়িগুলো ভালো করে মুছে নেব। আর যেন সিঁড়িগুলো না একটু চেপে চেপে মুছতে হয়, কারণ বাইরের দিকে সিঁড়ি আর বুঝতেই পারছো এটা গ্রাম, মানে কুকুর ছাগল সবাই এসে আর কি ওঠে, তো সেই জন্য এই জায়গাটা কিন্তু ভালো করেই পরিষ্কার করতে হয়। সকালের কাজকর্মগুলো আজকে আমি তাড়াতাড়ি সেরে নিয়েছি। তারপরে দেখো স্নান করে চলে এসেছি, আর এখন ঠাকুর সেবাটা দিয়ে দিচ্ছি। আর জানো বন্ধুরা কেন আমি এত তাড়াতাড়ি কাজ সেরে স্নান করে নিয়েছি? আজকে হচ্ছে আমি বাপের বাড়ি যাব, তো যাওয়ার আর কি কথা ছিলই না। তো তোমরাই বলো, বাড়ির অবস্থা যা, শ্বশুরমশাই অসুস্থ, শাশুড়িমা অসুস্থ, কী করেই বা আমি মুখ ফুটে বলি যে অসুস্থ মানুষগুলোকে ছেড়ে আমি বেড়াতে যাব। তো সেই জন্য বাড়িতে বলিনি, তো মানে যাবো নাই ভাবছিলাম। তো শ্বশুরমশাই নিজে থেকেই বললো যাও ঘুরে এসো, তো সেই জন্য আর কি হঠাৎ করেই যাব। আর আগে থেকে যাবার যদি আমাদের কথা হয়ে থাকতো তাহলে তো তোমাদেরকে আগেই বলতাম। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য সকাল সকাল সমস্ত কাজ সেরে দেখো আমার ঠাকুর সেবা দেওয়া হয়ে গেল। বাপের বাড়ি যাব বলে বাড়ির কাজকর্মগুলো তো ফেলে রাখলে চলবে না, কারণ বাড়িতে ননদও নেই যে ননদ করে নেবে। আর যেন আমাদের যাওয়ার সিদ্ধান্তটা দিদি স্কুলে চলে যাওয়ার পরে আর কি নেওয়া হয়েছে, তো সেই জন্য দিদি স্কুলে চলে গেছে। আর যদি আগে সিদ্ধান্তটা নেওয়া হতো তাহলে দিদি স্কুলে যেত না আজকে। তো যাই হোক, তারপর দেখো এখন আমি আলু কেটে নিচ্ছি, মুড়ি খাবার জন্য একটা তরকারি করব। এই আলু পেঁয়াজ দিয়ে একটা তরকারি করব, আর এটা দিয়ে আমরা আজকে মুড়ি খেয়ে নেব। তো এখন এগুলো কেটে নিই, দিয়ে তরকারিটা বসিয়ে দিয়ে আবার যে ভাতে রান্নাবান্না হবে সেই সবজিগুলোকে আমি কেটে নেব।
আলু পেঁয়াজটা কাটার পর গ্যাসে বসিয়ে দিলাম, আর তারপর হচ্ছে এদিকে জামা কাপড়গুলো মেলে দিলাম। স্নান করে এসে আমার ঠাকুর সেবা দেওয়া হলো, তারপরে মানে আলু পেঁয়াজ কাটা হলো, তরকারি বসানো হলো। আর এদিকে জামা কাপড়গুলো মেলতে মনেই ছিল না, রেখে দিয়েছিলাম, মানে ভুলে গেছিলাম। তো দেখো জামা কাপড়গুলো মেলে দিলাম। তো চলো এবারে মানে রান্নার জন্য ভাতের জন্য যে তরকারি পাতিগুলো হবে সেগুলো কেটে নিই, আর এদিকে সিটিটা পড়তে থাকুক। প্রেশার কুকারেই বসিয়েছি। ভেবেছিলাম আগে রান্না বান্না করে নেব, তারপরে শাশুড়ি মাকে স্নান করিয়ে দেবো। তারপরে আবার ভাবলাম যে না, আগে শাশুড়ি মাকে স্নানটা করিয়ে দিই, নইলে রান্না বান্না করতে লাগলে ওই যে অনেকটাই দেরি হয়ে যাবে। তাই আবার চিন্তা ভাবনাটা একটু পাল্টালাম, আগে শাশুড়ি মাকে তেলটা মাখিয়ে দিচ্ছি, তেলটা মাখানো হবে, তারপরে তখন স্নানটা করিয়ে দিয়ে আমি রান্নাবান্নাটা বসিয়ে দেব। শাশুড়ি মাকে স্নান করিয়ে রেডি করিয়ে দিলাম। তারপরে দেখো বাঁধাকপিটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে বাঁধাকপিটা দেখছো, রুদ্রবাবু তো পরশু দিন নিয়ে এসেছিলো, কিন্তু রান্না তো করাই হয়নি, তাই ভাবলাম আজকে রান্না করে দিই। আর কালকে শাপলা শাক করেছিলাম বলে আর ওই করিনি। আর ওপরের পাতা দুটো দেখলে কেমন খারাপ হয়ে গেছে, আর একদিন যদি থাকতো আর ওই খারাপ হয়ে যেত। আর অনেকই দাম নিয়েছে, এখন তো বাঁধাকপির সিজন নয়, তো সেই জন্য অনেক দাম। এটার দাম 30 টাকা নিয়েছে জানো। আর কয়েকদিন পর শীতের সময় যখন বাঁধাকপি উঠবে তখন তো এইটুকুটুকু বাঁধাকপি 5 টাকাতেও পাওয়া যায়, তাই না বন্ধুরা? তো যাই হোক, এখন আমি বাঁধাকপিটাকে ছোট ছোট করে কেটে নেব। সবজিপাতিগুলো কেটে নেওয়ার পর দেখো উনুন ধরিয়ে দিয়েছি, আর একদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর একদিকে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে তো মাছ কাকু মাছ বিক্রি করতে এসেছিলো, তাই 300 গ্রাম সিলভার মাছ নিয়েছি, সেই মাছগুলোকেই ভেজে নিচ্ছি। আর আজকে দেখো ছোটো হাঁড়িটায় রান্না বসিয়েছি, ওই যে আমরা তো একবেলা খেয়ে যাব, তো সেই জন্য ছোটো হাঁড়িটাতেই বসিয়েছি। সকালেই যেতাম, তবে ওই যে দিদি স্কুলে চলে গেছে বলে আর এবেলার দিকে গেলাম না, খাওয়া দাওয়া করেই ওই বিকেলের দিকেই যাব। তো যাই হোক দেখো মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। তো এবারে আমি মাছগুলো তুলে নিচ্ছি, সব ভাজা হয়ে গেছে। তারপরে আরও যে মাছগুলো আছে সেগুলো আমি এক এক করে ভেজে নেব। ভাজা মাছগুলো তুলে নেওয়ার পর ওই কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম। তারপরে এবারে বাকি মাছগুলো ভেজে নেব। আর ওদিকে জানো ভাতের জলটাও গরম হয়ে গেছে, চালটা দেব, তবে মাছগুলো দিয়ে দিই, তারপরে হচ্ছে চালটা নিয়ে ধুয়ে নিয়ে আসবো, দিয়ে দিয়ে দেবো। মাছটা ভাজতে দিয়ে চালটা ধুতে গেছিলাম, চালটা ধুয়ে নিয়ে এসে হাঁড়িতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বাঁধাকপির ঝালটা করে নেব। তো বাঁধাকপির ঝালটা করার জন্য প্রথমে দিয়ে দিয়েছি তেল, তারপরে একটু সাদা জিরে আর পাঁচফোড়ন, আর দিয়েছি একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা। আর আজকের বাঁধাকপির ঝালটা ফোড়ন দিয়েই করব, মানে কোনো মশলা দিচ্ছি না। তো যাই হোক দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম একটা টমেটো কুচি, তারপরে তো হলুদ লবণ দিয়ে দিলাম। তারপরে এখন টমেটোটাকে ভালো করে গলিয়ে নেব।
আর যেন বাঁধাকপিটাকে একটু আগে মানে আমি তেলে নেড়ে মানে সিদ্ধ করে নিয়েছি। শ্বশুরমশাই বলল যে এখনকার বাঁধাকপি সিদ্ধ না হতেও পারে, একটু ভাপিয়ে নিও, তো সেই জন্য একটু ভাপিয়ে নিয়েছি। তারপর দেখো মাছের মাথা তো ছিলই, তাই ভাবলাম দুটো মাছের মাথা দিয়েই দিই বাঁধাকপিতে, তাহলে টেস্টটা একটু ভালো হবে। তো সেই জন্য দুটো মাথা আর কি দিয়ে দিলাম। তারপরে সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম। আর এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই হয়ে যাবে বাঁধাকপির ঝাল। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। এবার নামানোর আগে সামান্য চিনি দিয়ে দেব, তাহলে আমার রেডি হয়ে যাবে বাঁধাকপির ঝাল। চিনি দিয়ে দিলাম। তারপরে দেখো আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তো অনেক দিন পর যেন আজকে বাঁধাকপি খাবো, সেই যে আগের বার শীতে খেয়েছি আর তো খাওয়াই হয়নি। তো যাই হোক এবারে নামিয়ে নেব। বাঁধাকপি নামিয়ে নিয়েছি। তারপরে দেখো এদিকে কিন্তু ভাতটাও হয়ে এসছে আর এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে।
দৈবকি সারাদিন টাইম হয়নি দেখ ভ্রু প্লাক করার।
টাইম পাই না, পার্লার টাইম পাই না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাজে ব্যস্ত,
বাবার বাড়ি যাবে বলে কথা নাকি?
হুম।
করে কেমন হলো? ভুরু নাই তোমার।
এটা গ্রেড করাই ভালো, পার্লারে গেলে লস, 30 টাকা দিয়া গ্রেড টুম কখন গেল।
কিন্তু তা বেরোয় না। হুম হুম।
ঠিকই আছে, ঠিকই লাগছে তো।
হ্যাঁ।
কই কাগজটা কই? রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে দিদির কাছে আগে ভুরুটা প্লাক করে নিলাম। তারপরে দেখো রেডি হতে শুরু করলাম। এখন বাজে দুপুর 2টো আর প্রচণ্ড গরম, কি বলবো এতটা গরম, ঘরের ভিতরে তো আমি চুলটা আঁচড়াতেই পারলাম না। আর এমনিতেই আমাদের জানলাটা দিয়ে রোদ ঢোকে, সেই জন্য বেশিই গরম। তাই বারান্দায় সব কিছু নিয়ে চলে এসেছি। আর যে যে জিনিসগুলো নিয়ে যাব সেগুলোও নিয়ে এসেছি, আর ব্যাগটাও নিয়ে এসেছি, ব্যাগের মধ্যে সব ভরে নেব। তো যাই হোক দেখো চুলটা আঁচড়ানো হয়ে গেছে আর এখন সিঁদুরটা পরে নিচ্ছি। আর এদিকে রুদ্রকে দেখো আমার নুপুরটা নিয়েও খেলা করছিল, কি করে বাঁধিয়ে ফেলেছে ব্যাগের সাথে, খুলতেই পারছে না, তাই আমাকে বলছে খুলে দাও। আমিও দেখো খুলতে পারলাম না। তো যাই হোক আর একটা ছিল, ওটাকে দেখো এখন পায়ে পড়ছি। ওইটা তো এমনভাবে ব্যাগের সাথে লাগিয়েছে খুলতেই পারলাম না। এদিকে একটা পেলাম, সেটাকে এক পায়ে পরে নিলাম। তারপরে দেখো নেল পালিশ পরে নিচ্ছি। আর হ্যাঁ, এক বোন কমেন্ট করে বলেছিলে যে দিদি ভাই তুমি যখন হাতে পায়ে নেল পালিশ পরবে তখন আমাদেরকে দেখাবে। তো দেখো আজকে কিন্তু নেল পালিশ পরাটা তোমাদেরকে দেখালাম। তো যাই হোক দেখো এক পায়ে তো পরে থাকলে হবে না, আর একটা পায়েও পরতে হবে, তাই কোনো রকমে কিন্তু ওটাকে ছাড়াতেই হবে। তাই ছাড়ানোর চেষ্টা করছি। ব্যাগের সাথে না একটা সেফটি পিন ছিল, সেটার সঙ্গে বাঁধিয়ে ফেলেছিল, খুলতেই পারছিলাম না। তো কোনো রকমে খুলতে পারলাম। তারপরে দেখো আর একটা পায়ে পরে নিচ্ছি। আর এই পায়ে পায়ের নোপরটা পরার পর নেল পালিশটা পরে নেব।
আমরা তো সবাই রেডি হয়ে গেছি। তারপরে দেখো বাবাকে প্রণাম করে নিচ্ছি। বাবা মা তো ঘুমাচ্ছিল, রুদ্র আবার বাবা মাকে ওঠালো। মা তো ওঠেনি, বাবা উঠে বসলো, বাবাকে প্রণাম করে নিলাম। তো মা বললো আমাকে প্রণাম করতে হবে না, যাও সাবধানে আর তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো।
তুলো।
তো দেখো বন্ধুরা, এই গনগনে দুপুরবেলা রেডি হয়ে চললাম বাপের বাড়ি। মানে যা তা গরম, কি বলবো, গরমে টেকা যাচ্ছে না। আর এখন এই রোদে যাচ্ছি বাপের বাড়িতে। চলো এখন বেরোবো, সব কিছু রেডি হয়ে গেছে। আর ওদিকে বাইরে টোটো চলে এসেছে। চলো রুদ্র, চলো। এই যে ব্যাগটা নি, জুতো পরেছ? চলো আসছি অনুসুয়া। তো দেখো আমরা টোটোয় উঠে পড়েছি আর এখন যাচ্ছি। আর এত রোদ কি বলবো, এত রোদ লাগছে, মানে গোটা গায়ে রোদ লাগছে। আর সূর্যটা এখন এমন জায়গায় এসে দাঁড়িয়েছে না, গোটা টোটোটাতেই রোদ, মানে কোথাও যে একটু অন্যদিকে বসবো ছায়া নেই। তো যাই হোক, এভাবেই যেতে হবে, এই টাইমে আর কি যাওয়ার সিদ্ধান্তটা নিয়েছি। আর অনেকটা তো রাস্তা, আরও বেলা করে গেলে তো হবে না। এই তো আমাদের 3টের সময় বেরিয়ে সন্ধে লেগে যাবে। তো যাই হোক, দেখো এদিকে রুদ্র বাবা রুদ্রও বসেছে। আর রুদ্রকে তো বললাম মাঝখানে বসো, ও তো কিছুতেই বসবে না, ও সেই ধারেই বসবে, ধারে বসে সব কিছু দেখতে দেখতে যাবে। তো এদিকটা আমি বসেছি, ওর বাবা মাঝখানে বসেছে আর ও বসেছে ধারে, দেখতে দেখতে যাচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে তো বলাই হয়নি যে হঠাৎ করে বাপের বাড়ি কেন যাচ্ছি। কি বলো তো, আমার না মামাতো বোনের মেয়ের অন্নপ্রাশন, তো আমাদেরকে নেমন্তন্ন করেছে, অনেক দিনই হলো, কিন্তু আমাদের তো যাওয়ার ঠিক ছিল না, তো সেই জন্য তোমাদেরকেও বলা হয়নি। আর এখান থেকে না অনেকটাই দূর, তো সেই জন্য আগে বাপের বাড়ি যাব আজকে, দিয়ে কালকে অন্নপ্রাশনে আর কি যাব। বাপের বাড়ি থেকে কাছে, তো সেই জন্য আজকেই আমরা যাচ্ছি। আর দেখো রুদ্রসোনা তো দুপুরে ভাত খেয়ে ঘুমানো অভ্যাস, তো সেই জন্য ওর ঘুম পেয়ে গেছে, তাই ওকে কোলে নিয়ে নিলাম। আমরা তো রামপুরহাট বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর বাস স্ট্যান্ডে এসে দেখছি বাস স্ট্যান্ডে একটাও বাস নেই। ওই যে কোথায় মিটিং না কি আছে, সেই জন্য সব বাস আর কি রিজার্ভ আছে। তো কী আর করব, একটা রুমাল নেওয়ার দরকার ছিল জানো তো, রুমাল একটা ছিল সেটা না হারিয়ে গেছে, তাই একটা রুমালের দোকানে রুমাল দেখছিলাম। তো রুদ্র বাবাকে জিজ্ঞেস করলাম যে কোন কালারটা নেবো, সাদাটা না খয়েরিটা? তো রুদ্রবাবা বললো সাদাটা নিতে হবে না, খয়েরিটাই নাও। তাই দেখো খয়েরি রুমালটা নিলাম, আর একটা হচ্ছে রুদ্রর জন্য চিপস নিলাম। তারপরে উঠে পড়লাম একটা গাড়িতে, বাস তো পেলাম না, কী আর করবো, ওই যে ম্যাজিক গাড়ি বলে না, ওই গাড়িগুলোই উঠে পড়লাম। আর গাড়িতে ওঠার পর কি গরম কি বলবো, ছাড়ছেই না। তো এক গাড়ি হয়ে যাবার পর ওই গাড়িটা তো ছেড়েছিল। অবশেষে বিষ্ণুপুর এসে পৌঁছে দেখছি ওখানেও একটা বাস নেই। কী করব, আবার একটা টোটো ভাড়া করলাম। আর এখন দেখো টোটোয় করে আমরা যাচ্ছি। আর এই টোটো থেকে কিন্তু নেমে আর একটা আমাদেরকে টোটো করতে হবে, তারপরে কিন্তু বাপের বাড়ির গ্রামে গিয়ে পৌঁছাবো। তো এভাবেই হচ্ছে টোটো টোটোই আসতে হলো আজকে, বাস তো পেলাম না।
এখন আমরা চলে এসেছি বাপের বাড়ি যেতে হলে যে বাস স্ট্যান্ডে নামতে হয় সেখানে। তো এখানে তো টোটো থেকে নামলাম, নেমে দেখো মিষ্টির দোকানে এখন চলে এসেছি।
তাই তো।
তো মিষ্টির দোকানে মিষ্টি নিয়ে নিলাম, আর এখান থেকে আর একটা টোটো করব, করেই হচ্ছে বাপের বাড়ি গ্রামে গিয়ে পৌঁছবো। তো দেখো টোটো করে নিলাম, দিয়ে এখন যাচ্ছি। আর কিন্তু প্রায় সন্ধে হয়েই গেল, 6টা বেজে গেছে। সেই বেরিয়েছি 3টের সময়, আর এখন দেখো 6টা বেজে গেল। 3 ঘন্টা লেগে গেল আমাদের এইটুকু আসতে। আর বাস পেলে অবশ্য এতটা টাইম লাগে না, 2 ঘন্টার মধ্যেই চলে আসি।
তো দেখো বন্ধুরা, বাবার বাড়ি চলে এসেছি, আর এসে এসে দেখছি মা সন্ধেবাতি দিচ্ছে, কারণ সন্ধে হয়ে গেছে, অনেকটা রাস্তা, আর বাস পাইনি, ওই টোটো টোটো করে এলাম, সেই জন্য আরও অনেকটাই দেরি হয়ে গেল। তো চলো এখন ঘরে ঢুকে দেখি কে কী করছে। তো এই যে বাবা এখন বসে আছে, মা সন্ধেবাতি দিচ্ছে। চলো রুদ্র ঢোকো, জুতো খুললা?
আসা মাত্রই মা দিয়ে দিল তারাপীঠের ল্যাংচা আর জল। বাবারা তো কালকে তারাপীঠ গেছিলো কৌশিকী অমাবস্যায়, ল্যাংচা নিয়ে এসেছিলো, তো সেটাই এখন খাচ্ছি।
তো বন্ধুরা আমরা যখন এলাম তখন তো মা সন্ধেবাতি দিচ্ছিল, তারপরে সন্ধেবাতি দেওয়ার পর আমাদেরকে মিষ্টি জল দিল। এখন দেখো মা আমাদের জন্য চা বসিয়েছে। তো মা ভালো আছে তো? মা এদিকে একটু ঘোরো, এই দেখো আমার মা। তো কদিন আগে এসেছিলাম, আবার এলাম মায়ের কাছে। হঠাৎ করে দেখো চলে এলাম মায়ের বাড়ি। তোমরা আগে থেকে জানতে পারোনি, আমাদেরও না আসা মানে ঠিক ছিল না, হঠাৎ করেই আসা হলো। চলো চাটা হোক, তারপর তো চা খাবো। আর এদিকে রুদ্রকে দেখো, আসা মাত্রই ট্রেন নিয়ে গাড়ি নিয়ে খেলা শুরু করেছে। বাবারা কালকে তারাপীঠ গেছিল কৌশিকী অমাবস্যার মেলা দেখতে, তো ভাই বাবা ওর জন্য গাড়ি নিয়ে এসছে, তো সেগুলো নিয়ে খেলা শুরু করেছে। ওকে বলছে জামাটা ছাড়িয়ে দিই, ও বলছে মা আমি এখন জামা ছাড়বো না, খেলা করবো। চলো চলো এবার জামাটা খুলে নাও রুদ্র, এসো জামা খুলে দিই। হেলিকপ্টার এখন নিতে হবে না, ট্রেনটা নিয়েই খেলো, পরে হেলিকপ্টার নিয়ে খেলবা। হেলিকপ্টার দিনের বেলা খেলতে হবে, ও আকাশে উঠবে। হ্যাঁ আকাশে উঠবে, অন্ধকারে উড়ে কোথায় চলে যাবে, পড়ে যাবে, কাদের বাড়িতে পড়ে যাবে খুঁজে বাবা।
চলে যাবে, হারিয়ে যাবে,
চলো এখন জামাটা খুলে নাও, পরে হেলিকপ্টার নিয়ে খেলবা।
হারিয়ে যাবে না।
আর আমিও কাপড়টা ছাড়ি।
এরকম নেবা।
তো দেখো কাপড়টা ছাড়লাম, ছেড়ে নাইটিটা পরে নিলাম, তারপরে হচ্ছে মুড়ি মাখাচ্ছি। তো আজকে না ভাত খেয়েছি অনেক আগে আর কি, 12:30টার দিকে খাওয়া দাওয়া করে নিয়েছি আসবো বলে, তো সেই জন্য খিদে পেয়ে গেছিলো, চা খেলাম, খেয়ে হচ্ছে মুড়ি নিয়ে নিয়েছি, আর মায়ের হাতে ভাজা মুড়ি এগুলো। আর এই দেখো পেঁয়াজ আর শশা, বাবা চাষ করেছে, শশা লাগিয়েছে, শশা কেটে নিলাম, কাঁচা লঙ্কা, এবার চানাচুর দিয়ে এগুলো সব দিয়ে মাখবো মুড়ি, দিয়ে আমরা মুড়ি মাখা খাবো সন্ধ্যেবেলা। আর রুদ্র তো যখন থেকে শশা কেটেছি তখন থেকে ও খেয়ে যাচ্ছে শশা, শশা খেতে ও খুব ভালোবাসে। কি চানাচুর এই দেখো, বাঙালি আনা চানাচুর।
এক নম্বর।
হাত দিও না রুদ্র, তুমি ঝাল খেতে পারবা? তোমার ঝাল দেবো না তো, এমনি খাবা? ঠিক আছে তাই দেবো। না দেবো না, এই না তুমি না তো দেখি ভালো না।
খুব ঝাল। তো চলো মুড়ি মাখানো হয়ে গেল, এবার সবার জন্য বেড়ে নিই বাটিতে। দেবো দেবো।
মুড়িটা খেতে শুরু করেছি আর দেখছি ফুচকাওয়ালা এসছে, তাই একটু মুড়ি খেয়ে চলে এলাম ফুচকা খেতে। আর অনেক দিন ফুচকা খাইনি। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা বড় করছি না গো, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।